হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ালটন রুম হিটার। তো আমার সামনে যে রুম হিটারটা দেখতেছেন, আজকে আমি এই রুম হিটারটা দেখাবো। এই রুম হিটারটার মডেল হচ্ছে WRh-ptc007। এটা হচ্ছে 1000 ওয়াটের একটি রুম হিটার। এই রুম হিটারটিতে সিরামিকের কয়েল ইউজ করা হয়েছে। এই রুম হিটারটিতে একটা সেফটি সার্কিট ব্যবহার করা হয়েছে। এটা যদি এইভাবে পড়ে যায় সেই ক্ষেত্রে এটা বন্ধ হয়ে যাবে এবং পুনরায় যদি এইভাবে চালু করে দেন সেই ক্ষেত্রে আবার রুম হিটারটা স্টার্ট হয়ে যাবে। এটা দুইটা মোডে চালাতে পারবেন আপনি, 500 ওয়াটে চালাতে পারবেন এবং 1000 ওয়াটে চালাবেন। এই নবটা ঘুরিয়ে সেট করতে হবে এবং যদি শুধু ফ্যান মোড চালান তাহলে ফ্যান মোডেও চালাতে পারবেন। এই রুম হিটারটা হ্যান্ডলিং করার জন্য এখানে একটু ধরার জায়গা আছে, আপনি খুব সহজে এটা ক্যারি করতে পারবেন। এই রুম হিটারের মধ্যে দুইটা কালারের রুম হিটার আমাদের কাছে পেয়ে যাবেন। একটি হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড রাউন্ডের এরকম একটা কালার হবে এবং পাশেই দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে নীল কালারের একটা রাউন্ড থাকবে। এই দুইটা কালারের রুম হিটার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই রুম হিটারটাতে 6 মাসের সার্ভিস warranty পাবেন। যে কোনো সমস্যা হলে এটা ঠিক করে দেওয়া হবে এবং সারা বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে এই সার্ভিসটি গ্রহণ করতে পারবেন। এবং আমাদের এই রুম হিটারগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জগুলো আগে পেমেন্ট করতে হবে। ঢাকার ভিতরে হলে আপনি সরাসরি শোরুমে এসে নিয়ে যেতে পারবেন কিংবা হোম ডেলিভারিও নিতে পারবেন। এই রুম হিটারটার প্রাইস হচ্ছে 2290 টাকা। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, যাতে সবার আগে নতুন ভিডিওটা আপনি পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করেছেন তাদেরকে thank you so much.